Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, দেখুন, আমরা জানি যে প্রাথমিকে ষাট পার্সেন্ট নারী কোটা ছিল, সেই কোটাটি আর থাকছে না। অর্থাৎ আগামীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে সেখানে নারী কোটা আর থাকছে না। অর্থাৎ এটা নারীদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য একটু দুঃসংবাদই বটে। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কবে নাগাদ পরবর্তী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ আসছে। তো এই দুইটি বিষয়ে কথা বলবো, অর্থাৎ নারী কোটা কতটুকু থাকছে এবং নিয়োগ প্রক্রিয়াটা কী হতে যাচ্ছে, আর নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে নাগাদ আসতে যাচ্ছে আসতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী, যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে ইচ্ছুক। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আমরা জানি যে প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে যে কোটা আছে সেটা হচ্ছে ষাট পার্সেন্ট নারী কোটা, এর মধ্যে পুরুষ বিশ পার্সেন্ট এবং পোষ্য কোটা আছে বিশ পার্সেন্ট। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ক্ষেত্রে বিশেষ করে পুরুষদের জন্য শিক্ষক হওয়া একটা ছোটোখাটো বিসিএস পাশ করার মতনই অবস্থা। আর যেটা খসড়া আসতেছে সেটা দেখুন, যেখানে উল্লেখ করা হচ্ছে যে তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ, যেটা সরকারি, অর্থাৎ পাঁচ আগস্টের পর যে সরকার পতনের পর যে নিয়োগ বিধিটা চালু হয়েছে সেটা আলোকে, এবং সেক্ষেত্রে কোটা থাকবে মাত্র সাত পার্সেন্ট। তো আমরা ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের নিয়োগে নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। উচ্চ আদালতের রায় অনুযায়ী থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে। প্রস্তাবিত প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়ায় এবং বিধান থাকছে। খসড়া থেকে সব তথ্য জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকার আগের বিভাগের মতো সহকারী শিক্ষক নিয়োগ আর দেবে না। তো যাই হোক, আরও কি বলেছে দেখুন, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট সেপ্টেম্বরে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকদের শূন্য পদ রয়েছে প্রায় আট হাজারের বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদের সংখ্যা আরও বাড়তে পারে। প্রস্তাবিত বিধিমালা উচ্চ আদালতের রায়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী সাত শতাংশ কোটা ব্যবস্থা রাখা হচ্ছে আর কি। আর এখানে বলা হচ্ছে যে সর্বশেষ যে নিয়োগ দেওয়া হয়েছিল সেখানে ষাট পার্সেন্ট মহিলা কোটা প্রার্থী ছিল, বিশ শতাংশ পোষ্য কোটা প্রার্থী ছিল এবং অবশিষ্ট বিশ শতাংশ পুরুষ প্রার্থীদের দিয়ে পূরণ করা হয়েছে, যেটা অত্যন্ত অমানবিক ছিল। আর যুগের সাথে তাল মেরে অবশ্যই এগুলো চেঞ্জ হওয়া উচিত। আমি মনে করি যে প্রাথমিক বিদ্যালয়ে আমি চাকরি করেছি, আমিও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়েছিলাম এবং ছোটোখাটো একটা বিশেষ পাশ করার মতনই আমার কাছে মনে হয়েছে। অনেক পড়াশোনা করে অনেক বেশি এমসিকিউ ঠিক করা লাগছে। আশিটার মধ্যে উনআশিটা এমসিকিউ ঠিক করে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়েছিলাম। তো দেখুন, আগামী আগস্ট অথবা সেপ্টেম্বরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সার্কুলার আসতে যাচ্ছে। আট হাজারের বেশি নিয়োগ সার্কুলার থাকবে আর কি, আট হাজারের বেশি পদের সংখ্যা শূন্য থাকবে। তো দেখা যাক কী হয়। এটা ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।